নমস্কার বন্ধুরা, আমি তো বাইরে রান্না করতাম, তো বর্ষাকাল পড়ে গিয়েছিল, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই জন্য উনুনটা প্লাস্টিক দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। এখানে খুবই নোংরা অবস্থায় ছিল, তো আমি সেগুলো পরিষ্কার করে নিয়ে কাদা দিয়ে উনুনটাকে লেপে দিয়েছিলাম। তো এতটাই ফেটেছে, শুধু কাদা দিয়ে লেপে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ উনুনটা ফেটে কী অবস্থা, চৌচির হয়ে গেছে। তাই জন্য আমি গোবর নিয়ে এসেছি। গোবর দিয়ে এইভাবে লেপে দিলে আর উনুনটা ফাটবে না, খুব সুন্দর মসৃণ হয়ে থাকবে। তাই জন্যই কাদা আর গোবরটা, কাদাটা কম দিয়েছি আর গোবরটা বেশি করে দিয়েছি। দিয়ে এইভাবে করে মাখিয়ে নিয়ে উনুনের ওপর এইভাবে করে লেপে দিচ্ছি হাত দিয়ে। শুধু কাদা দিয়েছিলাম, দেখো কত ফেটেছে, কী অবস্থা। এমনিতেই অনেক দিন চাপা দেওয়া ছিল, তাই জন্য উনুনটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। দেখো এইভাবে করে ভালো করে আমি হাত দিয়ে হাত দিয়ে কাদা আর গোবর দিয়ে লেপে দিয়েছি। কত সুন্দর এবার দেখতে লাগছে, দেখো কত মসৃণ হয়ে গেছে। গোবরটা দিয়ে এইভাবে গোবর দিলে আর উনুনটা ফাটবে না, আর শুধু কাদা দিয়ে দিলে উনুনটা ফেটে কী অবস্থা হয়েছে তো তোমাদেরকে দেখালাম। গোবর দিয়ে দিয়েছি, আর ফাটবে না, কত সুন্দর হয়েছে। মুখটার কাছেও ফেটে গেছে, যেখান থেকে জাল দেবো উনুনের যে মুখটা, এটা আমাদের জোড়া উনুন। তো ভাবলাম রান্নাঘরের যে উনুনটা রয়েছে একটা, ওটা একটা প্রচণ্ড রান্না করতে দেরি হয়, তা ভাবলাম এটা পরিষ্কার করে নিয়ে এখানেই রান্না করব। তাই জন্য এটা পরিষ্কার করে নিচ্ছি। এটা পুরো খোলা জায়গা, এটা আমার রান্নাঘর নয়, আমার উঠোনের এক সাইডে এটা আমি এখানে রান্না করি। তো অনেকটাই গোবর রয়েছে, তাই ভাবলাম যে কিভাবে ঘুঁটে করে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এইভাবে প্রথমে গোবরটা নিয়ে ভালোভাবে এইভাবে হাত দিয়ে চটকে নিতে হবে। পুরো চটকে, এটা কিরম ডেলা ডেলা ছিল, চটকে নিয়ে পুরো আমি দেখো একদম পুরো চটকে চটকে গোবরটাকে পুরো মাখিয়ে নিয়েছি। তার মধ্যে পায়ের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ কত রক্ত খেয়েছে। তো এইভাবে করে দেখো একদম চটকে চটকে নিয়ে গোবরটাকে একদম মসৃণ হয়ে যাবে। এইভাবে গোল করে হাতের মধ্যে নিয়ে যে কোনো ভুসির মধ্যে ফেলে দিতে হয়, মানে এই ঘাস পাতা বা খড়ের খড়কোচা জারকের ওপর এইভাবে ভুসির ওপরে গোবরটা এইভাবে ফেলে দিতে হয়। দিয়ে এইভাবে যে কোনো গাছের গায়ে অথবা দেওয়ালে এইভাবে দিয়ে হাতের পাঁচটা আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে দিতে হয়।
এরকম দিয়ে অনেক দিন রেখে দিতে হয়, তারপরে তবে এটা শুকিয়ে গেলে ঘুঁটে হয়ে যায়। তো দেখো পুরো এটা খোলা জায়গা দেখে বুঝতেই পারছো এটা কোনো রান্নাঘর নয়, চতুর্দিকে গাছপালা, পুরো খোলা জায়গা। তো আমি এখানে তো বাসন কোসন নিয়ে রাখবো, মশলাপাতি নিয়ে রাখবো, তাই ভালো করে ভাবলাম এটা গোবর দিয়ে নিই। তাই কাদা আর গোবরটা ভালো করে চটকে নিলাম এক বালতি জল নিয়ে, এর মধ্যে ভালো করে চটকে নিয়ে এটা ন্যাতা দিয়ে গোবর দিয়ে নেবো, তাহলে জায়গাটা আমার পরিষ্কার হয়ে যাবে। উনুনটা তো মোটামুটি ভালোভাবে সেরে নিয়েছি। তো এই কোলগুলো দেখো, উনুনের কোলগুলোও ফেটেছিল, এগুলো কেমন অসমান হয়েছিল, তাই কাদার গোবর দিয়ে এগুলো সব হাত দিয়ে দেখো কত সুন্দর যেখান থেকে জাল দেয় এটা পুরো ফাটা ছিল, এই কাদার গোবর দিয়ে ভালো করে আমি সারিয়ে নিয়েছি। তো এবারে পাশটা আমি ভালো করে গোবর দিয়ে নেবো। কেমন দেখো পাতা পড়েছে, কেমন অসমান হয়ে রয়েছে জায়গাটা। আমি এখানে তো মশলাপাতি রাখবো, বাসন কোসন রাখবো, তাই জন্য ভাবলাম ভালো করে এটা গোবর দিয়ে পরিষ্কার করে নিই। তার মধ্যে কি অবস্থা দেখো, শুধু একটা দুটো নয়, আর কি বড় বড় কালো কালো মশা দেখো। এই হাতেই মারছি, কি করব, হাত ধুইতে গেলে সব উড়ে পালাবে। কত মশা, শুধু পাটা ভর্তি দেখো। এই পায়ে মারতে মারতে আবার এই পায়ে দেখো কত ভর্তি হয়ে গেছে। দেখো শুধু কত বড় বড় মশাগুলো দেখো। আবার এই পায়ে মারছি তো ওই পায়েও ভর্তি হয়ে গেছে। কত মারবো, কি অবস্থা দেখো রক্ত খেয়ে। ওই পাও দেখো ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, গোবরটা দিয়ে নিই। খুবই কষ্ট করছি বুঝতেই পারছো। এদিকে মশা দুটো পা ছিঁড়ে খুলে খেয়ে নিচ্ছে, পিঠেও বসেছে অনেক মশা, কিন্তু মারতে পারছি না। এইভাবে করে গোবর দিয়ে নিলাম। তো অনেকটা কাদা ছিল, আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট উনুন শেয়ার করি। তো কাদাটা ভালো করে চটকে নিয়েছি। কাদাটা চটকে নিয়ে এইভাবে লম্বা করে হাতের মধ্যে একটা লম্বা করে পাকিয়ে নিয়ে এইভাবে দিয়ে দিলাম। আবার একটা কাদা নিলাম, নিয়ে এইভাবে দেখো লম্বা করে নিচ্ছি কাদাটাকে, নিয়ে এই পাশে দিয়ে দিলাম, দিয়ে মাঝখানটা পরিষ্কার করে নিলাম। আবার একটু কাদা নিলাম, নিয়ে আবার ওইভাবে চটকে নিয়ে লম্বা করে নেব। দেখো লম্বা করে নিয়েছি, নিয়ে অনেকটা লম্বা হয়ে গেল, তাই জন্য এটা একটু ঘুরিয়ে দিলাম মুখটা, যাতে গোল হয়ে যায়।
দেখো গোল হয়ে গেছে না কি সুন্দর, পুরো লম্বা হয়ে গেছিলো, একটু মুখটা ঘুরিয়ে দিলাম তাই গোল হয়ে গেল। আবার ওই একইভাবে কাদা নিয়ে ফের ওই লম্বা লম্বা করে ওর ওপরই আমি ফের যেমন আছে তেমনই ফের আবার লম্বা লম্বা করে দিয়ে দিচ্ছি। দেখো তাহলে অনেকটা উঁচু হয়ে গেল। এবার যে কাদা এক্সট্রা ছিল সে কাদাগুলো একটু আমি ছেনে নিলাম হাত দিয়ে, নিয়ে এগুলো দেখো কতগুলো কাদা ঝুলছিল, ওটা হাত দিয়ে একটু আমি পরিষ্কার করে নিলাম। নিয়ে কাদা পুঁটলি পুঁটলি করে এর ওপর দিয়ে দেবো, মানে যেটা ঝিঁক বলে সেই ঝিঁক আমি একটু করে কাদা দিয়ে এর ওপর দিয়ে দেবো। দেখো এই একটু করে কাদার পুঁটুলি করে তিনটে ঝিঁক করে নিলাম। ওই মাঝখানে একটু দিয়েছি, এই ধারে একটু দিয়েছি, আর এই ধারে একটু, তিনটে ঝিঁক মতো করে নিলাম। এবার আমি ফের একটু লম্বা করে ফের ওই হাতে চটকে নিয়ে লম্বা করে নিয়ে এবার এর ওপরটা দিয়ে দিলাম। তোমরা যদি বড় উনুন করো এর মধ্যে মগ ঢুকিয়ে দেবে, এই যে ফুটোটা রয়েছে এই ফুটোটার মধ্যে একটা মগ ঢুকিয়ে দেবে, মগের ওপর থেকে লম্বা করে এই কাদাটা এভাবে দিয়ে দেবে, এই ফুটোটার মধ্যে একটা মগ ঢুকিয়ে দেবে, দিয়ে এর ওপর কাদাটা দিয়ে দিলে সুবিধা হবে। এত ছোট তো তাই মগ ঢুকবে না। আর বড় উনুন করলে এর ভিতরে মগ দিয়ে মগের ওপর দিয়ে লম্বা করে কাদাটা দিয়ে দিলে উনুনের মুখটা হয়ে যায়। তো দেখো এইভাবে করে আমি কাদাগুলো একটু চেঁচে চেঁচে নিচ্ছি। দেখো পুরো ছোট্ট একটা কি সুন্দর উনুন করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কত সুন্দর। এই যেগুলো ঝিঁক, একটু উঁচু উঁচু করে কাদাটাকে দিয়ে একটু উঁচু উঁচু করে দিয়েছি, এটা ঝিঁক হয়ে গেছে। কত সুন্দরভাবে উনুন তৈরি করলাম। সে অনেক দিন হয়ে গেছে। দেখো এবার যে গোবরটা আমি চাবড়া দিয়েছিলাম, দেখো কি সুন্দর শুকিয়ে খলখলে হয়ে গেছে। দেখো এইভাবেই ঘুঁটে তৈরি হয়ে যায়, পুরো ঘুঁটেটা তৈরি হয়ে গেছে। আর আমি যে উনুনটা করেছিলাম ছোট্ট উনুন, সেই উনুনটাও দেখো শুকিয়ে গেছে, কি সুন্দর হয়েছে। এইভাবে সরু সরু করে কাগজ, বাঁশ পাতা, কলাট, বাঁশের যে কলাট, এইভাবে জাল দিলে উনুনটাও জ্বলবে, কি সুন্দর।